নমস্কার, krishna halder cooking story থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আম দিয়ে টক ঝাল আমের আচার বানিয়ে দেখাবো। এই আচারটি ভাত, রুটি, লুচি, পরোটা সাথে জাস্ট জমে যাবে। এমনকি মশলা মুড়ি বানিয়ে খেলে বাড়িতে, তখন এই আচারটা মিশিয়ে খেলে মুড়ির সাথে খুব সুন্দর খেতে লাগে। তা চলুন আচারটা বানাতে চলে যাই। এখানে আমি আম নিয়েছি, কাঁচা আম গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। এখনও বোঁটা লেগে আছে, আঠাও ভর্তি। তো বোঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি সমস্ত আমের বোঁটাগুলো ফেলে দিলাম, দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যেহেতু আমের গায়ে প্রচুর আঠা লেগে আছে এবং ময়লাও আছে, সেই জন্য ভালো করে আমগুলো রগড়ে রগড়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি সুতির কাপড় নিয়েছি, সুতির কাপড়ের ওপর আমটা রেখে ভালো করে আমি মুছে নেব, যেন না একটুও আমের গায়ে জল থাকে। আমগুলো এইভাবে মুছে নিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখানে সমস্ত আমগুলো ভালো করে আমি মুছে নিয়েছি। এবারে আমি বঁটি নিয়েছি, বঁটির সাহায্যে আমটা কাটবো। আমার এক হাতে ক্যামেরা বন্ধুরা, মানে কাটা দেখাতে পারলাম না। তো এই একটা আমকে আমি চার ফালি করে কেটে নিয়েছি, বীজটা ফেলে দিলাম। এবারে এই আমটাকে আমি দু ফালি করে কেটে নেব। আমি এক হাতে কেটে দেখাচ্ছি। আমগুলো যদি এর থেকে বড় সাইজের হয় আপনাদের আম, তাহলে তিন টুকরো করে নিতে পারেন। তো আমি এখানে দু টুকরো করে কেটে নিলাম। এবারে একটি পাত্রে আমি আমগুলো তুলে নিচ্ছি, নিয়ে এইভাবে সমস্ত আমগুলো কেটে নেব। তো এখানে সমস্ত আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ ও 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত আমগুলো আমি মিশিয়ে নিচ্ছি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, যাতে সমস্ত আমের গায়ে লঙ্কা, হলুদ, লবণ ভালোভাবে মিশে যায়। এবার হাত দিয়েও আমি একটু ভালো করে সমস্ত আমের গায়ে একটু মেখে নিচ্ছি। এইভাবে ভালো করে মেখে নিলাম। নিয়ে এবার একটি চালনি নিয়েছি, চালনির মধ্যে সমস্ত আমগুলো ঢেলে দিলাম। দিয়ে চালনিটাকে আমি একটু রোদ্দুরে বসিয়ে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। তো এখানে আমার ভালো রোদ্দুর আসে, তো এখানে আমি রেখে দিলাম। দিয়ে এদিকে আমি একটি মশলা তৈরি করব আচারের জন্য। তার জন্য এই চায়ের চামচে পরিমাপ করে এখানে আমি 1 চামচ করে নিয়েছি জিরে, গোটা জিরে, গোটা ধনিয়া, মৌরি, কালো সরিষা আর নিয়েছি মেথি। মেথিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব অল্প নিয়েছি। মেথিটা বেশি নিলে তিতো হয়ে যাবে আচারটা। আর শুকনো লঙ্কা নিয়েছি 4টে।
এই মশলাটাকে আমি এবার একটু ভেজে নেব। তার জন্য গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে মশলাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে নাড়তে থাকবো। ফ্লেমটা বা কোনো রকমভাবে বাড়ানো যাবে না, দিলে মশলাগুলো পুড়ে যাবে, পুড়ে গেলে তিতো হয়ে যাবে আচারটা। এইভাবে স্লো ফ্লেমে আমি মশলাটাকে ভেজে নেব। বন্ধুরা, বাজারে তো অনেক রকম মশলা পাওয়া যায়, কিন্তু বাড়িতে এইভাবে নিজের মনের মতো করে মশলা তৈরি করে নিলে আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, এবারে শুকনো খোলায় আমি স্লো ফ্লেমে মশলাগুলো ভাজতে থাকবো। চাইলে আপনারা লঙ্কাটাকে আগে একটু শুকনো খোলায় নেড়ে নিতে পারেন। তো আমি একসাথে দিয়েছি মশলাটা, লঙ্কাগুলো একটু সাইড করে নেড়ে নিচ্ছি। দেখুন এবার মশলার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মশলাটাকে এবার ঢেলে নেব। আমটা রোদ্দুর থেকে তুলে নিয়ে চলে এলাম। লবণ মাখানোর পরে আম থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছিল জলটা শুকিয়ে গেছে। এইবার কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এই আচারটি সরিষার তেলে বানাতে হবে। আর তেলটা গরম হয়ে গেছে, দিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন, অল্প একটু আজওয়ান আর দুটি শুকনো লঙ্কা। আর ওই তেলের মধ্যে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লঙ্কা গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। দিয়ে তেলের সাথে ভালো করে মশলাটা ভেজে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে আমগুলো ভালো করে ভেজে নেব। এইভাবে 4 থেকে 5 মিনিটের জন্য ভেজে নেব। ভেজে নেওয়া পর আমের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে দেখুন। আমগুলো কত সুন্দর ভাজা হয়েছে আর অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি চিনি, 50 গ্রামের মতো চিনি দিলাম। এই চিনিটা দিলে আচারের হবে না, অথচ টকের ব্যালেন্স করবে আর আচারটা খুব সুন্দর টেস্ট হবে। এইবার ফ্লেমটা লোতে করে দিলাম, দিয়ে চিনিটা গলতে থাকুক। আর এদিকে আমি যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আমি একটু গুঁড়ো করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মশলাটা গুঁড়ো করে নিলাম। এদিকে দেখুন চিনির রসটা অনেকটা শুকিয়ে গেছে আর আমগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এইবার মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে আমি মিশিয়ে নেব আচারের মধ্যে।
দেখুন, 5 থেকে 6 মিনিট ভালো করে আচারের সাথে মিশিয়ে নিতে কালারটা কত সুন্দর এসছে। দেখুন, আচারটা প্রায় আমার শেষের পথে। আর আমগুলো কত সুন্দর রয়েছে দেখুন, গোটা গোটা রয়েছে, অথচ সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, আর গোটা গোটাইও রয়েছে। আর কত সুন্দর লুকটা দেখুন আচারের, দেখে তো জিভে জল চলে আসছে। এইবার আমি গ্যাসটা অফ করে দিলাম। আমার আচারটা একদম রেডি। আমার আচারটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটু প্লেটে তুলে দেখাবো আচারটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আচারটা দেখে কিন্তু জিভে জল চলে আসবে যে কারোর। দেখতেও যেমন আর টেস্টটাও অসাধারণ হয়েছে। এই আচারটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে জাস্ট জমে যাবে। তাছাড়া বাড়িতে যখন মশলা মুড়ি বানাবেন, এই আচারটি অল্প একটু নিয়ে মশলা মুড়ির সাথে মেখে নিলে মুড়ির স্বাদটা বা মশলা মুড়ির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবার আচারটা আমি কাঁচের জারে ভরে রেখে দেব। এখানে আমি দুটি কাঁচের জার নিয়েছি, জীবাণুমুক্ত করে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদ্দুর দিয়ে আচারগুলো আমি বয়নে ভরে নিচ্ছি। বন্ধুরা, প্রত্যেকের বাড়িতে কম বেশি করে আম গাছ তো আছেই, তাছাড়া বাজারে প্রচুর পরিমাণ এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে। বন্ধুরা, এইভাবে কাঁচা আম দিয়ে টক ঝাল আচার বানিয়ে রাখলে সারা বছর খেতে পারবেন। এইভাবে ঝটপট করে বানিয়ে নিন আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিন। আর যখন মন চাইবে তখনই এই আচারটি খেতে পারবেন। বন্ধুরা, আমার এই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টক ঝাল আমের আচারটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আচারটা আপনাদের কেমন লেগেছেন, আর শেয়ারও করবেন। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই করে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়, তাই অবশ্যই করে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো হলেও কমেন্ট করবেন, আর যদি খারাপও লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো আমার কোন জায়গাটা ভুল আছে।
এবারে ভালো করে ঢাকনা দিয়ে টাইট করে ঢাকনাটা দিতে হবে, যাতে না কোনোভাবে এয়ার প্রবেশ করতে পারে। এইভাবে আমি রেখে দেব সারা বছরের জন্য সংরক্ষণ করে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।